আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। বাবর আজমকে আউট করছেন ডেটা পারফরমেন্স অ্যানালিস্টরা। এক্স্যাক্টলি, শাদাব খান পিএসএলে বাবর আজমকে আউট করার পর তিনি সংবাদ মাধ্যমের কাছে সাক্ষাৎকারে বলেছেন তার দলটা যথেষ্ট ডেটা নির্ভর দল এবং ডেটা নির্ভর দল দেখেই তিনি বাবর আজমের এগেইনস্টে, অর্থাৎ বাবর আজম থাকবেন দেখে ওই ম্যাচটাতে বেন দারশুইসকে প্রেফার করেছেন, অস্ট্রেলিয়ান বাহাতি পেস বোলার, এবং তাকে আউট করার জন্যই বেন দারশুইসকে তিনি দলে নিয়েছেন এবং উইকেটটা তিনি ঠিকই আদায় করে নিয়েছেন। এর আগের ম্যাচটাও বাহাতি পেস বোলার মোহাম্মদ আমিরের বলে বাবর আজম আউট হয়েছেন। এই বছর এখন পর্যন্ত বাহাতি পেস বোলারদের এগেনস্টে t20 ক্রিকেটে দুটা ম্যাচে দুবারই বাবর আজম আউট হয়েছেন, রান করতে পারেন নাই। ইভেন টেস্ট ক্রিকেটে যদি আপনি চিন্তা করেন, টেস্ট ম্যাচ ক্রিকেটে এই বছরটাতে বাবর আজম দুবারের দেখায় দুবারই বাহাতি পেস বোলারের বলে আউট হয়েছেন। সো আলটিমেটলি কেন ডেটা অ্যানালিস্টরা বাবর আজমের এগেনস্টে বাহাতি পেস বোলারদেরকে ব্যবহার করছে, এবং যদি একটু লক্ষ্য করে দেখেন যে দুটা ক্ষেত্রেই, এই পিএসএল এর দুটা ম্যাচের দুটা ক্ষেত্রেই একই জায়গার বলে, একই করিডোরের বলে বাবর আজম আউট হয়েছেন। এবং যেটা শাদাব খান বলছিলেন যে তার দল অত্যন্ত ডেটা নির্ভর দল, সো বাবর আজমের এগেনস্টে তারা সেই ডেটা নির্ভর ক্যালকুলেশনটাকে ব্যবহার করেই তাকে আউট করার ফাঁদটা পেতেছেন। এবং খেয়াল করে দেখেন বাবরকে বাঁহাতি পেস বোলার কাভার ড্রাইভ করাচ্ছেন, কাভার ড্রাইভ করাতে গিয়ে তার উইকেটটা আদায় করে নিচ্ছেন। এখন এই পার্টিকুলার জোনটাতে বাবর আজমকে কেন আসলে ডিসিভ করার চেষ্টা করছেন বাঁহাতি পেস বোলাররা, এটার পেছনের কারণটা খুঁজতে গেলে আমাদেরকে একটু পেছনের দিকে যেতে হবে এক দেড় বছর আগে। এক দেড় বছর আগে বাবর আজম নিয়মিতভাবে একটা পার্টিকুলার রিজনে আউট হচ্ছিলেন এবং সেই রিজনটা ছিল বাবর ট্রিগার মুভমেন্টে শাফল করে সরে এসে তার লেগ স্টাম্পটাকে ওপেন করে দিচ্ছিলেন। একটু যদি খেয়াল করে দেখেন টেস্ট ম্যাচ ক্রিকেটে আমরা যদি একটু দেখি যে অ্যাটকিনসনের এগেনস্টে কিংবা রবিনসনের এগেনস্টে যখন তিনি আউট হয়েছেন, খেয়াল করে দেখবেন যে তার লেগ স্টাম্পটা ওপেন করা, ইনকামিং বলে তিনি ডিসিপ্ট হচ্ছেন, শাফল করে এমন দিকে সরে আসছেন, তার হেড পজিশনটা ফল করে যাচ্ছে এবং লেগ স্টাম্পটা খেয়াল করে দেখবেন লেগ স্টাম্পটা বারবার এক্সপোজড হয়ে যাচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইভেন বাংলাদেশের সঙ্গে টেস্ট ম্যাচে শরীফুল কিন্তু বাবর আজমের সেই লেগ স্ট্যাম্পটাকে টার্গেট করেই আলটিমেটলি বল করেছিলেন এবং পরবর্তী সময় একটা আউটসাইড এজে লিটন কুমার দাসের দুর্দান্ত ক্যাচে উইকেটটা আদায় করে নিয়েছেন। সো বাবর আজমের ট্রিগার মুভমেন্টের জন্য তার লেগ স্টাম্পটা ওপেন থাকছিল, যে কারণে বোলাররা তাকে কিন্তু ইনকামিং বলিং করছেন। সেই বাবর আজম আলটিমেটলি এই প্রবলেমটাকে রেকটিফাই করার জন্য তিনি তার ট্রিগার মুভমেন্টটা পরিবর্তন এনেছেন। ওই যে এক দেড় বছর আগে যে বড় একটা ট্রিগার মুভমেন্ট নিতেন যাতে লেগ স্ট্যাম্প ওপেন হয়ে যেত, এখন তার লেগ স্ট্যাম্পটাকে ওপেন তিনি রাখেন না, এখন তিনি জায়গায় দাঁড়িয়েই শট খেলেন। সো জায়গায় দাঁড়িয়ে খুব মিনিমাল ট্রিগার মুভমেন্টে যখন তিনি শট খেলেন, তার জন্য অফ স্ট্যাম্পের বাইরে বল করাটাই শ্রেয়, কারণ তখন তাকে আলাদা করে জায়গায় দাঁড়িয়ে থেকে রিচ করতে হবে। তিনি সচেতন থাকেন লেগ স্ট্যাম্প যাতে ওপেন না হয়ে যায়, যে কারণে জায়গায় দাঁড়িয়ে থেকে রিচ করার চেষ্টা করেন। খেয়াল করে দেখবেন মোহাম্মদ আমির প্রথম ম্যাচটাতে তাকে তো আউট করেছেন কাভার ড্রাইভ করিয়ে, বাট আউট করার আগের বলটা খেয়াল করে দেখবেন তাকে করেছেন লেগ স্টাম্প আউটসাইড লেগ স্ট্যাম্প, অর্থাৎ ওই লেগ স্ট্যাম্পটাকে টার্গেট করে। সো ওই লেগ স্ট্যাম্পটাকে টার্গেট করে তিনি বাবর আজমকে সচেতন করেছেন যে ভাই, আমাকে তো লেগ স্ট্যাম্পে বল করবে, আমার আর যাই হোক আমার লেগ স্ট্যাম্প ছাড়া যাবে না, তার মানে আমার শাফল করা যাবে না। সো সেকেন্ড বলটাই এরপর বাবর আজমকে করেছেন কাভার ড্রাইভ জোনে। সো জায়গায় দাঁড়িয়ে থেকে যখন তিনি বলের উপর না গিয়ে কাভার ড্রাইভ করতে গেছেন, উইকেটটা দিয়েছেন। এবং বেন দারশুইশকে, যেটা শাদাব খান পরিকল্পনার কথা বলছিলেন যে আলটিমেটলি তিনি পরিকল্পনাটাও সেইভাবে করেছেন যে বাহাতি পেস বোলার আসবে, এরকম কাভার ড্রাইভের বল দিবে, বাবর আজম আউট হবেন। সো ডেটা is real, মানে বর্তমান সময়ে পারফরমেন্স অ্যানালিস্টরা যে আসলে কী পরিমাণ পারফরমেন্স Analysis করে এবং সেই অনুযায়ী তারা একজন প্লেয়ারের দুর্বলতা সম্পর্কে তারা যথেষ্ট ওয়াকিবহাল থাকে এবং সেই অনুযায়ী টিমগুলোকে টার্গেট দেয় এবং টিমগুলোর কাজ হচ্ছে সেই জায়গাটা ব্যবহার করে আলটিমেটলি এক্সিকিউশন পার্টটা ঠিকঠাক মতো করা, এবং বাবর আজমের এগেনস্টে তারা সেটাই ঠিকঠাক মতো করতে পেরেছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।